আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। আর একটা ছোট্ট ডেলি ব্লগ নিয়ে চলে আসছি। যে যেখান থেকে আমার ছোট্ট ব্লগটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি সময় সুযোগ মতো আপনাদের ভিডিওগুলো দেখে দেব। যেতে আমি একটু গ্রামের বাড়িতে আসছি আর এই জন্য। তো চলেন আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। এই যে দেখেন আঙ্কেলটা, উনি আমাদের আত্মীয় হন। সে তার ওয়াইফকে অনেক ভালোবাসেন। দেখেন সে কীভাবে ধান রোদে দিচ্ছেন। আমি বৈশাখ মাসে যেতে আমার শ্বশুর বাড়িতে এসেছি, অনেক কাজ, সেটার ক্ষেত্রেও কিন্তু আমি ভিডিও করছি। যেতে আমাদের গ্রামে ধান হয়, আমরা কিন্তু সেগুলো লোক দিয়ে করাই, কিন্তু আমার করতে হয় না। তো আপনারা দোয়া করবেন। এই যে আমার শাশুড়ি আমার জন্য রাতের বেলা মিষ্টি নিয়ে আসছে আর কেক নিয়ে আসছে, যেতে আমি সকালবেলা একটু নাস্তা করতে পারি এই জন্য। সে আমাকে বলছে হাতের মেহেদি যেতে ডইলা উঠায় ফেলি, তারপরে নতুন করে যেতে আবার দেই, সেটা বলছে। বলছে তুমি বউ মানুষ, তোমার হাতে মেহেদি অনেক সুন্দর লাগে, এটা বলছিল। তো শাশুড়ির কথা শুনে আমি চলে আসলাম বাজারে। তো আপনাদের সাথে আজকে বাজারটা শেয়ার করব। দেখেন আজকে কি কি বাজার করলাম ঘরের জন্য। যেতে আমাদের গ্রামে ছোট্ট একটা বাজার আছে, সেখানে আসছি আমি। আপনাদের ভাইয়া সকালবেলা ঘুমাচ্ছিল, তার জন্য আমি চলে আসলাম। দেখেন এই যে দেখেন ছোট্ট বাজার থেকে যা পেয়েছি তাই কিন্তু আনার চেষ্টা করেছি। এটা নিয়েছি আমি ডাইনিংয়ের একটা কাবার। দেখেন আপনারা তো হয়তো বা চিনেন রেক্সিন, এটা আমি ডাইনিংয়ের জন্য এনেছি, কারণ ডাইনিংটা একটু পুরানা সেটার জন্য। আর এখানে পানি নিয়ে আসছি, আপনাদের ভাইয়া গ্রামের পানি খেতে পারে না এই জন্য। তো আমি ভাবলাম যে না নিয়ে নেই, যেতে খাইতে পারতেছে না তাহলে নিয়ে নিই। আর আমার নুনুন কিন্তু আমার সাথে গিয়েছিল, এই যে আমার নুনুন আমাকে হেল্প করতেছিল। দেখেন তার ছেলের জন্য ওই যে আপনারা তো চিনেন নেপি বলা হয়, এটা নিয়েছে ফার্স্ট। আর এদিক দিয়ে আমরা শুকনা কিছু বাজার করেছিলাম, এইগুলা নুনুন তো চলে যাবে তার শ্বশুর বাড়িতে, তো বলতেছিল যে আমাকে শুকনা কিছু কিনে দাও। তো আমি তাকে বললাম কি কি নেবে, এই যে এগুলা, আসলে এগুলো সবই দরকারি, কি শাশুড়ির কাছে কি চাওয়া যায় বলেন? তার জন্য আমি বললাম তুমি কি কি নেবে বলো শুকনা। তখন বললো যে না ওরকম কিছু না, চলো। এই যে ফালুদার জন্য আমরা ইয়ে নিয়েছি, রং, ফুট রংটা নিয়েছিলাম, ফালুদা যেতে ও পছন্দ করে এই জন্য। আর এমনি হাবি জাবি হোল পাউডার, ব্রাশ, এই তারপরে রুম স্প্রে তিনটা নিয়েছিলাম। এই যে দেখেন আমার রুমের জন্য একটা, ওর রুমের জন্য একটা, আমার নননের, আর আমার শাশুড়ির রুমের জন্য একটা, তিনটা রুমের জন্য তিনটা স্প্রে নিয়েছি। আর এই যে এদিক দিয়ে কিন্তু ডাইনিংটাকে আমি খুব সুন্দর করার চেষ্টা করেছিলাম। এই যে দেখেন পুরানো হয়েছে কিন্তু কাজ চলছে, আমাদের খাওয়া দাওয়া সবই ঠিক চলছে। আমি পাল্টাইতে নিষেধ করেছি যে না এটা তো শক্ত আছে, এটা দিয়ে চলুক, যখন আমি একবারে বাড়িতে চলে আসব তখন আমি আর্চারের একটা ডাইনিং করে নেব।
তো এখন একটা আর্চের ডাইনিং করতে গেলে ম্যাক্সিমাম 1 লক্ষ টাকা লাগবে, যেতে সেগুন দিয়ে বানাতে হবে। এই জন্য আমি বলেছি যে না মা হবে না, এখন এটা দিয়ে আমরা চলি খাই। মা বলছে একটা বানিয়ে নাও, আমি বলছি যে না। এই যে দেখেন আমার এই সাইডে কিন্তু দুইটা ফ্রিজ দেওয়া আছে। মা বলছেন যে তুমি ঠিক করে নাও, তো আমি বললাম যে না, শুধু একটা অল কিলার দিয়ে নেব, যখন আমি একবারে আসবো তখন ঘরটা ডেকোরেশন করে নেব, এখন তো আমি থাকছি না, তো যেমনি আছে এমনি থাকুক এটা বলেছি। আর এদিক দিয়ে তো একটু রান্নাও বসাই দিছি, যেহেতু ব্লগটা অনেক ছোট ছিল, প্রত্যেক দিনের ব্লগ যে সুন্দর হতে হবে এমন কোনো কথা না, তারপরও একটু 19-20 হতেই পারে, তোমরা একটু মানিয়ে নিও। আমার লক্ষ্মী আপুরা একটু সুন্দর সুন্দর কমেন্ট করো, লাইক দিও। তোমরা তো জানো তোমাদের সাথে এই কমেন্টের জন্য কিন্তু আইফোন 15 দিয়ে আমি ভিডিও শ্যুট করছি, এটা তো অবশ্যই জানো। তোমাদের এই কমেন্টের জন্য, তোমাদের এই ভালোবাসার জন্য জানো, আর কিছুই না, যেতে একটু দেখতে ভালো লাগে। আর সবাই তো চায় সবার লক্ষ্যে পৌঁছাক, সবাই তো একটু স্বপ্ন নিয়ে সামনের দিকে আগাতে চায়। তো যাই হোক, আর এখানে চিংড়ি মাছ দিয়ে আমি কিন্তু করলা ভাজি করে নিচ্ছিলাম। আজকে বেশি কিছু করব না, যেতে ব্লগটা ছোট, কালকের ব্লগটা একটু বড় হবে। তোমরা কিন্তু অবশ্যই সাথে থাইকো আপুরা, একটু কমেন্ট করো, আমি রাত যত হোক চেষ্টা করব তোমাদের ভিডিওগুলো দেখে দেওয়ার জন্য। আর এদিক দিয়ে দেখো এখানে মুরগিটা ভাইজা নিচ্ছিলাম, আর আরেক জায়গায় দেখো মুরগিটা খুব সুন্দর করে ভাজছিলাম। আর আরেক জায়গায় কি করেছি আমি, এই যে দেখো মশলা কষায় নিয়েছি, তারপরে চুলার জালটা বন্ধ করে রেখেছি, ওখানে আমি ঢাইলা নিচ্ছি। আর তোমরা কিছু মনে করো না, গ্রামের বাড়ি বলো না যে পাতিল হাঁড়ি কালো, এটা বলো না, আবার রান্না করতে করতে হয়ে যায়, যেতে গ্রাম এটা তো জানো, তারপরও তোমাদের সাথে শেয়ার করতে হয়।
তুমি কি করো এই জায়গায়?
বাতাস খাই।
কি খেয়েছি? ভাত খাও, ভাত খাওয়া লাগবে না?
ভাত খামু কি, প্রচুর গরম।
প্রচুর গরম, ছাদ একটা পাইছো, আইসে এসে শুধু হাওয়া খাও, হাওয়া খাইলেই হ্যাঁ
দেশে প্রচুর গরম, প্রচুর গরম। এই তো লাইট কি যেন জ্বলতেছে।
আচ্ছা চলো রান্না করছি, ভাত খাবো।
ভাত খামু না,
এনে খাড়া থেকে লাভ কি, এটা কতক্ষণ দাঁড়াইছো? ওই যে মোবাইল লও, মোবাইল লও, চলো।
ভাত খামু না। এখন তুমি
আর কত কিছু রান্না করছি আমি, মুরগির মাংস রাঁধছি, গরুর মাংস রাঁধছি, কচুর শাক রান্না করছি, শক্ত খাড়াই থাকো কেন?
না, ভাত খামু না। এখন তুমি রাগ করে আমার হাত, এখন তুমি রাগ করে আমার হাত ছেড়ে চলে যাও।
হ্যাঁ চলো চলো দুটো ভাত খাইলো, চলো আসো।
রাগ খাল শুদ্ধ বইরা হাত ছেড়ে, তুমি আমার হাত ছেড়ে তুমি যাও গিয়ে রাগ করে।
তো যাই হোক, রান্না শেষ করে কিন্তু ছাদে এসেছিলাম আপনাদের ভাইয়াকে নেওয়ার জন্য। 3টা বেজে গেছে, কাপড় চোপড় নিয়ে নিলাম। আর আমাকে কিন্তু পিঁপড়ায় কামড় দিচ্ছিল। আপনার ভাইয়াকে ডাকতে এসেছিলাম যে ভাত খাবে চলে আসো, সে রাগ করে বসে আছে। প্রচণ্ড কারেন্ট চলে যায়, আসলে অনেক লোডশেডিং, কেন কারেন্ট চলে যায় একটু রাগারাগি করতেছিল। তো আমি বলেছি যে একটা আইপিএস নেব, তো দেখি কি করা যায়। একটা আইপিএসের দাম তো অনেক, এটা তো আপনারা জানেন। আর আপনাদের ভাইয়া ছুটিতে আসছে, এই জন্য আমি আসলে অতটা গুরুত্ব দিচ্ছিলাম না। তো যাই হোক, নিচে চলে আসছি, এখন কাপড় চোপড়গুলো একটু ভাঁজ করে নিচ্ছিলাম।
তা আমরা অফ ক্যামেরায় কিন্তু খাবার দাবার শেষ করে আসছি। তো ভাবলাম যে না, 3-4টা চাদর এগুলো একটু ভাঁজ করে রাখি। আর ওই যে পিছনে দেখেন আমার নুননের ছেলের হুন্ডা, এটার দাম হয়েছে যে 25,000 টাকা। আপনারা অবশ্যই দেখেছেন গতকালকের ভিডিওতে। এটা কিন্তু একদম মানে বড়দের হুন্ডার মতো শব্দ, ওনার মতোই চলেন। তো আমার কাছে খুবই ভালো লাগতেছিলেন, তাই আপনাদের সাথে দেখালাম। এই যে আমি বউ মানুষ হলেও তো আমার অনেক কাজ থাকে, অনেক দায়িত্ব, তাই না? তো আমি কিন্তু খেয়ে আসছি, আপনাদের ভাইয়া কিন্তু অফ ক্যামেরায় খায়নি, ওনার খাবারটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। এই যে দেখেন, রুই মাছ করেছি, চিংড়ি মাছ দিয়ে লতি রান্না করেছি, তারপরে এখানে ইয়া দিয়ে আম দিয়া মাছ দিয়ে ঝোল রাঁধেছি, আর শাকভাজি করেছি। এই যে দিছি, ওই যে পিছনে আমার শাশুড়ি দেখেন, আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। এটা হয়েছে আমার ডাইনিং রুম, এখানে আমি খাওয়া দাওয়া করি। এই যে খাচ্ছে, খুব রাগ করে চলে গেছে, কারেন্ট চলে গেছে দেখে। তো আমি বলেছি যে ঠিক আছে একটা আইপিএস আনবো, আমি আইপিএস আনতে না করেছি, এই জন্য একটু রাগ ছিল। দেখেন আমি বলেছি যে না আইপিএস আমি নেব না, এই জন্য।